ভালো লেগে না, ভালো লাগেনি। হে না না হে হে হে
কি বই পড়বে বাচ্চারা?
ও এই লো বলো এই ওই ও
বলো, পড়াও।
রাজা গান ওরা
ভুলভাল বলবে না, তুমি ওদেরকে ভালোবেসে পড়াও, ঐক্য বাক্য এরকমভাবে পড়াও।
ওরা গন এই আই এরা হুগু গন এ ও ও এরম গন।
বলতে চাইছে না, তাহলে ম্যামকে ভালোবাসতে হবে, বাচ্চাকে বোঝাতে হবে, তারপরে না বাচ্চা পড়বে।
আমি ওই আমি এই এই হানই কাহি ও অন্য মারবো আমি ও ঘুম অন্য
মারলে কি ওরা কি বুঝতে পারবে? ওরা তো ছোট, মারলে ওদের ব্যথা লাগবে।
এই আমি মা এনে ওই ওকে মারবো মারবো।
তুমি ওদেরকে ভালোবেসে পড়াও। না, ওদেরকে ওদেরকে সুন্দর সুন্দর রেইমস পড়াও, না হলে ওরা তো বুঝতে পারবে না।
We are in a আমার গন্নে
না, তুমি পড়াও, শুরু করো।
L U N D S R I U N U N D S R. How are you? Let O U R. How are you? You are. A E A G F I A E G G O two I K E G M I N S I K E G M I N S I G A.
ও, তুমি একবার বলছো আর তোমার
বন্ধুরা
তোমার ওই ছোট ছোট বন্ধুরা, তুমি যাদেরকে পড়াচ্ছ তারা একবার বলছে, তাই জন্য তুমি দুবার দুবার করে বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরের পড়াটা পড়াও ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ আমি ওই ওই আমার রান্নাঘরে ওই আমার রান্নাঘর তো
হ্যাঁ, দেখতে পাচ্ছি রান্নাঘর।
ওই আর আমার রান্নাঘর ও আর আমি বসে এসে গাছটাকে করলে
আচ্ছা, তাহলে তুমি পড়িয়ে নাও, তারপরে বাচ্চারা দুধ খাবে। পড়িয়ে নাও,
আমি গু গাল দিয়ে
তুমি আগে ওদেরকে পড়িয়ে নাও, তারপরে না ওরা।
ও গন্ধে সে ও ও ও গুড়ে কে গুড়ে এবারে গু
আচ্ছা, তুমি পড়াও আগে।
ওকে সে ও আলি উড়াই আলি উড়ে আলি উড়াই মে এ I May A I He E He Mi Hen oi Hen mi N oi.
আচ্ছা, পরের বই পড়াও এবার, তাড়াতাড়ি পড়াতে হবে। বাচ্চারা কি এতক্ষণ বসে থাকে? আমি কি তোমাকে এত দেরি করে করে পড়াই? তাড়াতাড়ি না পড়ালে বাচ্চারা তো উঠে যাবে, বলবে টিফিন দাও।
না না ইহে না R U E N হয় না ই আগে গই ওরে আর ওরে হবে এ O I U E N হয় না ই আমি এখন উঠতে পারবো না। ওরে গা ওমি আরি ওর
পড়িয়ে দাও, পড়িয়ে দাও। এবার ওদেরকে ওই ইয়েটা বলো, ওই ছোট খোকাটা পড়াও।
না না এ আ আগে এইটা ওরে নি
তাহলে বলো ওটা পাখি সব করে রবটা পড়িয়ে নাও আগে।
আ ওরে ও আর ওরে না ই ও হয় নো অনুমে উসু ওরে ওরে উইলো আর গরুর আগ রই গায় মাসে শিশু গন্ডে বদ নিকু নিকু আয় হুইনা মানু উন সৌর সুইনু ওরে মন গিয়া দি আসিয়া সুইলো।
গগনে গগনে উঠিল রবি,
গগনে গগনে নমি নই গরন আমার সবাই।
লোহিত বরণ, আলোক পাইয়ালো পুলকিত মন।